বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাতের লাইভটা করা হয়নি, আসলে বেশি ক্লান্ত হয়ে যাই, সারাদিন রোজা রেখে আর মনে চায় না, তো এর জন্য সরি। আর এর জন্যই আপনাদেরকে একেবারে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব এখন। এখন যারা নেবেন তারা জিতবেন। এগুলো হচ্ছে দুবাই চেরির উপরে আপনার ঋষিকা সিল্কটা, এই ঋষিকা সিল্ক বলি, দুবাই চেরির উপরে। এটা কাপড়টা অনেক ভালো, সফট। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, একটু সাইড থেকে যাই। আচ্ছা, এটা হচ্ছে জামাটা, এই যে সাইড থেকে হাতা আসবে, ঠিক আছে, সাইড থেকে হাতা আসবে। আর এগুলো একেবারে আমাদের, আপনাদেরকে তো আজকে অফার দিয়ে দিব, ডিসকাউন্ট দিয়ে দিব। তো এখন যারা নেবেন তারা জিতবেন। এটা হচ্ছে সালোয়ারে প্রিন্ট, এই যে সালোয়ারটা প্রিন্ট আসবে, ঠিক আছে। দেখছেন কি সুন্দর কাপড়, দুবাই চেরির মতো কাপড়, মানে শরীরে আপনার লাগবে না যে যেমন কাপড় আছে, এরকম কোয়ালিটির কাপড় নিয়ে আসছি। তো আমরা সবসময় ভালো কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমরা চাই যে আপনারা ভালো কোয়ালিটি নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করেন। এটা কয়েকটা আছে, মানে এত বেশি নাই। তো এটা সুন্দর একটা ঋষিকার ভিতরে, আর এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে। এগুলোর ওড়নাগুলো বড় আছে, কোয়ালিটিও ভালো, মাত্র পাঁচশো পঞ্চাশ, আড়াই হাত বহরের ওড়না, ঠিক আছে। সালোয়ারে প্রিন্ট আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। কয়েকটা কালার আছে, কালার একটু দেখে নেবেন যখন আপনারা নিতে চান, ঠিক আছে। এখন তো ঈদ, ঈদের জন্য আর কি দিয়ে দিলাম আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। মানুষ দাম বাড়ায়, আমরা কমাইছি। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা জর্জেটের পিওরের। পিওরগুলো আমি একটু রেটটা কমায় রাখতেছি, আপনারা এখন নিয়ে নেবেন, ঠিক আছে। পিওরগুলো আমি এখন রেটটা কমায় দিতেছি, যেন আপনারা নিতে পারেন। এই যে এটা পিওরের পুরা ড্রেসটাতে কাজ করা, এইটা হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের পুরা ড্রেসটাতে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এইটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতার পোর্শনটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা হোয়াইট গোল্ডের। এরপরে দেখেন আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। তো এইটা হচ্ছে আপনার ওড়নাটা। এগুলা আমি এখন দাম কমাই দিচ্ছি, এগুলো আমাদের দাম বেশি দিয়েই কিনা, কিন্তু আপনাদেরকে যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, সারা বছর আমাদের পাশে ছিলেন, তাদের জন্য আমরা এদের রেটটা এরকমভাবে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। এটা কিন্তু আমার নয়শো পঞ্চাশে হয়তো বা কিনা, তো দিয়ে দিলাম আটশো পঞ্চাশ। এগুলো হোয়াইট গোল্ড, যেটা হচ্ছে সফট ইন্ডিয়ান হোয়াইট গোল্ডটা, তো মাত্র আটশো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন। এরপর হচ্ছে সাদা, আমার বাসায় থাকে না পানি, সকালে ঘুমোতে উঠলে পানি থাকে না। এই যে এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা ড্রেস, সাদার ভিতরে সাদা, অনেক সাদা, মানে সাদার ভিতরে আপনি সাদা এমব্রয়ডারি পাচ্ছেন। অনেক সুন্দর একটা কালারিং এমব্রয়ডারি। আর এটাও দিচ্ছি আমি একেবারে ডিসকাউন্ট অফার করে, আপনারা নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এখানে ধরলে আরো সুন্দর লাগবে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে হচ্ছে আপনার এই যে সাদার ভিতরে সাদা ওড়না, মানে ওড়নাগুলো গর্জিয়াস করে কাজ করা, সফট হোয়াইট গোল্ডের সফট, এই যে একেবারে গর্জিয়াস করে কাজ করা। এগুলো কিন্তু এই প্রাইস না, তা আমি দিচ্ছি আপনাদেরকে এই প্রাইস মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর একটা হোয়াইট গোল্ড, মাত্র এগারোশো টাকা। আজকে দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা, হাজার টাকা হোয়াইট গোল্ডটা হাজার টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে? এটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, সফটের ভিতরে যে কোনো মানুষ পরতে পারবেন, ক্যারি করতে পারবেন, মাত্র এক হাজার টাকা। আর এটা হচ্ছে কি আমি দিচ্ছি হচ্ছে দোকানদার ভাই বোনেরা আছেন, তারা আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এই ড্রেসগুলো আপনারা মুসলিমের ভিতরে বলে, মুসলিম কাপড়ের ভিতরে বলে। আর এগুলোর উন্না ভাই, এই উন্নাগুলো আমরা অনেক বেশি রেট দিয়ে কিনি, তো আজকে একেবারে ডিসকাউন্ট করে দিব, ডিসকাউন্ট করে দিব, যারা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার মুসলিমের ভিতরে, এই যে দেখেন কোয়ালিটি, কোয়ালিটি নেবেন আপনারা আমার কাছ থেকে কি নেবেন, কোয়ালিটি, একটু কম প্রাইসে ভালো কোয়ালিটি। এটা কালো খয়েরির ভিতরে অনেক সুন্দর, মুসলিমের ভিতরে, সাইড থেকে আসবে, আসবে হাতা, ইনার দিয়ে ধরলাম না, ইনার দিয়ে ধরলে এটা অনেক সুন্দর লাগবে। এইটা হচ্ছে আপনার জামাটা অনেক সুন্দর। এই জামাটা মার্কেটে তিন হাজার টাকা, ঠিক আছে? আমরা আপনাদেরকে কত টাকা দিচ্ছি? একটা ইনার একটা সালোয়ার। আমি ইনার দিয়ে ধরলে আপনারা বুঝতে পারতেন জামাটা অনেক সুন্দর লাগতো, ধরলাম না আর কি, আমার তো জানেনই আমার সময় একেবারে কম। তো এখন এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে যারা নেবেন এই ভিডিও থেকে দশটা ড্রেস তাদের জন্য মাত্র মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র এগারোশো টাকা। মানে এটার যে কোয়ালিটিটা অনেক ফাইন, ফাইন একটা ড্রেস। ও উল্টা ধরছি, এই যে মাত্র এগারোশো টাকা। চোখে দেখি না, চোখে কাজ করে না, এখন আর কাজ করে না। এরপরে এটা হচ্ছে আপনার এই যে চিনন মাখনটা, চিনন মাখনেরটা, ঠিক আছে? এটা হচ্ছে মাখনের সফটটা, এটাও আমি কমাই দিতেছি, প্রত্যেকটা ড্রেসই আমি কমাই দিব এখন। আর আমি এমনিও ডিসকাউন্ট দিয়ে দিছি সারা রমজান মাসে, আপনারা যারা আমাদের প্রোডাক্ট নিছেন ডিসকাউন্ট পাইছেন। এটা পুরো সিকোয়েন্স ওয়ার্ক করা, এগুলো free size, body free size, size বানাতে পারবেন। এই যে সাইডে হাতাটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, অনেক সুন্দর মাখন সিল্ক। তারপরে এইটা হচ্ছে আপনার এটার হচ্ছে উন্না, ইনার প্লাস সালোয়ার। ইনার লাগবে না, তারপর ইনার দেয়া আছে, আপনি লাগাইলে লাগাইতে পারেন, না লাগাইলে দুইটা পায়জামা বানাবেন। এটা হচ্ছে আপনার ইয়াটা, ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এগারোশো টাকা। এটা আমার বারোশো টাকার নিচে বেচার কোনো একেবারে ওয়ে নাই, তারপর আমি দিয়ে দিচ্ছি এগারোশো টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। এটার মনে করেন চারটা কালার আছে, কালারগুলো আপনারা চাইলে দেখতে পারবেন ভিডিও কলে, ঠিক আছে? কালার আছে, দেখতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, আপনি চাইলে দেখতে পারবেন। স্টেপেরটার কালার আছে, কালার দেখে নেবেন, ঠিক আছে? আমি শুধুমাত্র ডিজাইনগুলো, এটাও মাখন সিল্ক, এই যে মাখন দেখছেন কাপড়টা মাখনের উপরে, তো এগুলোর কালার আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। আপনি যদি বলেন যে হ্যাঁ মাখনের ভিতর কয়েকটা নিব, তাহলে আপনি দেখতে পারবেন, সমস্যা নেই। এগুলো আমি দাম কমাই দিছি, এখন নিয়ে নেবেন। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। মাখন সিল্ক পুরো বডিটাতে কাজ করে, পুরা বডি ফ্রি সাইজ বডি, ইচ্ছা মতো বানাবেন। হাতাটা সাইডে থাকবে, প্রত্যেকটা ড্রেসেরই হাতা থাকবে সাইডে, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। আর এটাও আমরা দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস মাত্র এগারোশো, মাত্র এগারোশো। অনেক সুন্দর মাখন সিল্ক। এই যে এগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করলে কয়েকটা টাকা প্রফিট করতে পারবেন আর কি। এখনও অনেক সময়, মাত্র আজকে তেরো রোজা, অনেক দেরি আছে। টেইলারে এখনও চাপ পড়ে নাই, এখনও আমি আমরা এখনো বানাইতেই দিইনি, বুঝেন তাহলে। এটাও মাখন সিল্ক, এই যে মাখনের উপরে অনেক সুন্দর, এই যে কাপড়টা অনেক সফট সুন্দর, পুরো একটা সিকোয়েন্স ওয়ার্ক করা। এটার অনেক ডিজাইন কালার আছে, যে কাপড়টা অনেক সফট পাবেন। এটাও দিয়ে দিলাম, এই যে আপনার এটা দিয়ে দিলাম একবারে কম রেটে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ইনার সালোয়ার একসাথে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায়, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকায়। এরপর দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটা কন্ট্রাস্টে মিলিয়ে দিছে, ঠিক আছে? আমরা কম প্রাইস রাখবো আপনাদের কাছ থেকে এটার। এই যে এটা হচ্ছে হোয়াইট গোল্ডের, হোয়াইট গোল্ড, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা সিম্পলের ভিতর ড্রেসটা অনেক সুন্দর সিম্পল, কিন্তু এটা এটা হচ্ছে কন্ট্রাস্টে মিলাই দিছি এই সুতাটার সাথে ম্যাচিং করে। এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ারটা, এটা ওড়নাটা অনেক সুন্দর হোয়াইট গোল্ড কন্ট্রাস্ট ম্যাচিং, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। এই ওড়নাগুলোর দামই আছে বারোশো টাকা এক একটা ওড়নার দাম, আর আপনাদেরকে ড্রেস দিচ্ছি আটশো পঞ্চাশে। তাহলে বুঝেন আমাদের থেকে কেন নিবেন না। তো আমাদের থেকে নিতে হবে আর আমাদের শোরুমে আসতে হবে, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা কালার। ও নয়টায় করছি না কয়টা, এই ছয়টায় করছি না সাতটায় করছি, কয়টায় কয়টায়?
পানি কোনো জায়গায় পানি নাই, কোন জায়গায় পানি নেই।
হ্যাঁ না পানি নেই, বোতলে পানি আছে, পানি দিয়ে করো।
চুরি করতে করতেছে উঠতেছে। এরা মনে হয় উঠছিল, হ্যাঁ এরা উঠছিল।
এই যে এই ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আচ্ছা তুমি আর কথা বলো না, এখানে আমি লাইভ করতেছি। এই যে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা মাখন সিল্কের উপরে, এটা হচ্ছে হাতাটা স্টেপের আসবে, অনেক সুন্দর করে স্টেপের আসবে। এটা অনেক সুন্দর হোয়াইট গোল্ডের ভিতরে, একেবারে মাখন সফটের ভিতরে কাপড়টা। এরপরে হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, এটা এটা অনেক সুন্দর, এই যে কালারটা অনেক সুন্দর, জোস একটা কালার, মানে এটা ফুইটা থাকবো, যে নিবে তার শরীরে ফুইটা থাকবে। এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখন দিয়ে দিলাম কম দামে, এটা কিন্তু এই প্রাইস না, ঠিক আছে, এটা এই প্রাইসের না জীবনও। তারপর দিয়ে দিলাম এক হাজার পঞ্চাশ টাকা। তো যারা আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন প্লিজ দ্রুত দ্রুত। আর এটা হচ্ছে পুষ্পা, পুষ্পা থ্রি পিস আপনারা চিনেন, মাত্র ছয়শো পঞ্চাশ। পুষ্পাটা আর খুলতে চাইতেছি না, ভালো লাগে না এতগুলি খুলতে। তো এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এটাও জর্জেট, জর্জেটের উপর ওড়না পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ। পুষ্পা আমি কম রেটে দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন আপনারা পুষ্পা। পুষ্পার কালার আছে কয়েকটা আমার কাছে, নিয়ে নেবেন। এটা হচ্ছে একেবারে মাখন সিল্কের উপরে, এটার ওড়নাটা অনেক সুন্দর, দেখাচ্ছি আমি। এই যে তুমি পাকঘর থেকে বোতল আনো। এই যে এটা, এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে পুরো গোল্ড, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতা, হাতাটাও স্টেপের আসছে, এটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। আর এটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে কম রেটে, এটা সিকোয়েন্স করা আছে। এই যে এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা। এগুলো আমার দামি ড্রেস, তারপর দিয়ে দিলাম আর কি আপনাদেরকে, দিয়ে দিলাম লাস্ট, আমার জন্য তো লাস্ট, আপনাদের জন্য যারা লাইভটা এখন দেখতেছেন কারোর জন্য ফার্স্ট, কারোর জন্য লাস্ট, এরকম আর কি। এগুলো আমি একটু কম করে দিয়ে দিলাম, তাই আপনারা নিয়ে নিতে পারেন।
এটা পুরা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে মাখন সিল্কের উপরে, অনেক সুন্দর করে। এই যে ম্যাজেন্ডা কালারের উপরে অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে? হাতা দুইটা সাইড থেকে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, সেলার ভাই বোনেরা আছেন তারা। এইটা একটু ওড়নাটা এখান থেকে কাটে দিবেন, এখান থেকে কাটলে ঝুলটা বেড়ে আসবে। রাফাত, তুমি সকালবেলা এত সেন্ট মাইরা কই যেতেছো?
সেন্ট বেশি মারি
না কেন তুমি সকালবেলা কোচিংয়ে যাও সেন্ট মাইরা, এটা কেমন?
সেন্টটা মারছি কেন?
যাও বাইরে, আরেকদিন জানি আমি না দেখি কোচিংয়ে সেন্ট মাইরা যাওয়া।
কি সেন্ট মারি কেন? গরমকাল আসছে আর মুখ তো অনেক ঘামে যায় দেখো।
আমি সেন্ট মারতে না করছি।
ঘামে এই লেগে করলাম বাইরে সেন্ট না আসে।
এই যে এটা আরো সুন্দর একটা ড্রেস।
সেন্ট বানাইছো তুমি মনে হচ্ছে বলো।
রাফাত কথা বলবো না, মানা করছি, মানা করছি।
ওকে ওকে সেন্ট নাই, ওইটা শেষ হয়ে গেছে যাও।
আচ্ছা তুমি বলবা যে জামু আমি আর সেন্ট মারবো না,
ওটা তো কইলামই সেন্ট মারবো না।
আরেকদিন আমি জানি কোচিংয়ে সেন্ট মারা যাইতে না দেখি। এই যে প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো আমি আপনাদেরকে কম করে দিছি, আমার প্রাইস তো বেশি। এটা নিচের সিকোয়েন্সটা অনেক সুন্দর, দেখাইলাম না, মানে এত তাড়াহুড়া করি একটা কিছু ভালো করে দেখাই।
অনেক সেন্ট আসছে আম্মু,
হ্যাঁ
আমি কম মারছি না। এই গেল সেন্টটা যেটা মারছে ওটা রেয়ার ছিল, ব্লু কালার যেটা সেটা মারছে।
এটা ক্যাটালগ, বুঝছেন? এটা অনেক সুন্দর দুবাই চেরির উপরে, মানে একেবারে সফট একটা, সফটের ভিতরে। সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে ছেলে মেয়ে কথা না শোনা, বুঝছো? সাত সকালবেলা সেন্ট মেরে কে যায়? এই যে এটা পুরা গোল্ড, এত সুন্দর কাজ করা, পুরাটার ভিতরে কাজ করা, এই যে অনেক সুন্দর কাজ করা। আর এটা হচ্ছে আপনার চিনন সিল্ক, অনেক সুন্দর একটা সিল্ক থাকবে, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, সফট সিল্ক। এরপর হচ্ছে ওড়নাটা, এই যে গর্জিয়াস করে কাজ করা,
সেন্টটা মারি কেন? যখন সে ঘামা যায় তখন আমার রুমের গন্ধ শুধু না যায়, তাই।
গন্ধ ছুটুক। এই যে এইটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা চিনন সিল্ক মাত্র আটশো পঞ্চাশ। যাও, এই যে এইটা আরো সুন্দর একটা,
এখন মিস করবে।
এনে পড়ো, এদিকে আও, আসো,
আর এদিকে এখনো আল্লাহ দোয়া করো।
এদিকে আইছি তো, দেখছো কে যায় এমনি সবসময় বাসা থেকে বের করে নিলে আমার ছেলে মুসাফা করব।
যখন ছুটি হয় তখন আসে নয়টা চল্লিশ লেগছে মনে হয়, দশটা সাড়ে দশটা দিকে।
আচ্ছা আচ্ছা, তারপরে মুসাফা করে হাতটা ধরে চুমা দিয়া তারপর যাইব, এমন করে সারা জীবন অরের অভ্যাস।
বাই, আসসালামু আলাইকুম।
এই মায়াটা জানি বড় হলে থাকে নাকি আল্লাহ জানে, জানি না। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা। মানে হাত এই মুসাফির না করে ঘর থেকে বাইরে না, এটা হচ্ছে আমার ছেলের অভ্যাস, বুঝছেন? মাত্র এক হাজার টাকায়। এটা এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। আমি তো দেখাই না, বেশিরভাগ সময় দেখাই না, এগুলো এমনিই চলে যায় আমাদের। এই যে এটা হচ্ছে হোয়াইট গোল্ড, অনেক সুন্দর কাজ, ঠিক আছে? এটা কি কালার? মাস্টার কালার, অনেক সুন্দর হোয়াইট গোল্ডের ভিতরে। এরপরে হচ্ছে এই যে অনেক সুন্দর করে নিচে কাজ করা, সেম কাজটা অন্যায় করা। এটার চার কোনা চারটা পুঁতি আছে, অনেক সুন্দর দেখলাম। এই যে এরকম করে অনেক সুন্দর, অনেক সুন্দর। একটু স্টাইলিশ তো থাকে, আমি তো দেখাই না সব স্টাইল। এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর এই ড্রেসগুলো, তো এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। হোয়াইট গোল্ডের এক নাম্বারটা এটা, ঠিক আছে? এক নাম্বারটা মাত্র নয়শো টাকায়। এরপরে দেখেন এটা অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, কালো কিসকিসা কালো। তো যাদের লাগে এগুলো নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, সাইডে তো হাতা আছেই। এরপরে এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পিওরের ভিতরে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের পিওর। চারোদিকে ওড়নাটা বক্স করা আছে, অনেক সুন্দর একটা পাটি ওড়না, কালোর ভিতরে কালো। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। তো যারা এগুলো নিবেন, আরো কালার আছে, আমি কেমনে দেখাবো এতগুলো, ঠিক আছে? দেখে নিয়ে নিন। আপনারা যারা বেশি নেবেন তাদের জন্য আমরা আরো বেশি করে খুললা তারপর দিব রে, ভিডিও কল দিয়ে দিব, ঠিক আছে? এগুলো নিয়ে নেবেন, এগুলোর ভিতরে অনেক কাজ, এই যে এইটা অনেক সুন্দর, এটা দিয়ে দিলাম মাত্র নয়শো টাকায়। এটা হচ্ছে চিনন সিল্ক, মাত্র নয়শো টাকায়। এটা চারটা কালার আছে, হ্যাঁ চারটা কালার আছে, নিতে পারবেন মাত্র নয়শো টাকায়। এটা সালোয়ারটা কিন্তু অনেক দামি একটা সালোয়ার। তারপরে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। তো যারা বিজনেসে নেবেন তাদের জন্য, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে না, তাদের জন্য একশো টাকা করে দুশো টাকা করে বাড়বে, মাত্র নয়শো টাকা। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।